আপনারা দেখছেন SR 24x7 news.
দেখুন, ধন্যবাদ জানাই আপনাদের, যারা আপনারা এসেছেন বিভিন্ন মিডিয়া থেকে এবং আমাদের যারা প্রতি বছর যেভাবে সাপোর্ট করে। আমরা প্রতি বছরই এই টুর্নামেন্টটা এই গর্জিয়াসভাবে করি। ফাইনালটাও অত্যন্ত শান্তভাবে শৃঙ্খলাভাবে হয়েছে। আমি প্রত্যেককে ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং এত দর্শক, প্রথম কথা হচ্ছে যে প্রায় 50,000 দর্শক, একদম পিন ড্রপ সাইলেন্স, মানুষকে বললে মানুষ চুপচাপ, নাহলে অন্য কোনো জায়গা হলে কি হবে কি হবে না সেটা আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের ধন্যবাদ জানাই। টুর্নামেন্টে যারা চ্যাম্পিয়ন হয়েছে, রানার্স টিম হয়েছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের বিধায়করা এসছেন, সাংসদরা এসেছিলেন, জনপ্রতিনিধিরা এসছেন, আমাদের সমাজসেবীরা এসছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং আমি চাইব যে আগামী বছর এই এমএলএ কাপ 2025 যেটা হচ্ছে সেটা যেন এর থেকে বড় করতে পারি, এই আমরা সাহায্য আপনাদের কাছে চাইছি। প্রথম কথা হচ্ছে আজকের 29 তারিখ, আগাম নতুন বছর 1 জানুয়ারি আসছে। পুরানো এক বছরে আমাদের মধ্যে যা আমাদের ভুল ত্রুটি রাগ অভিমান সবাইকে পিছনে ফেলে নতুন বছরে যেন আমরা নতুনভাবে সবাই একসঙ্গে মিলিত হই। সবাইকে আমি যদি কারো কাছে ক্ষমাও করে থাকি, আমি কিছু অন্যায় করে থাকি, তার কাছে আমি মাথা নিচু করে ক্ষমা চাইছি, যেন আগামী বছর এই অন্যায় বা এই কোনো ভুল আমার দ্বারা না হয়, আমি যেন মানুষের হয়ে মাথা নিচু করে কাজ করতে পারি এবং নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। জানুয়ারি আমাদের দলের জন্মদিন বলি, প্রতিষ্ঠা দিবস বলি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সব কিছু বলতে পারেন, আমার দাদা বলতে পারেন, অভিভাবক বলতে পারেন, জননেতা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দুজনের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এবং আমাদের দল এগিয়ে যাচ্ছে, রাজ্য সরকার এগিয়ে যাচ্ছে। আগামী দিন আমরা ভারতবর্ষে যেতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, এটাই আমাদের আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন। চেষ্টা তো করবো। আমি এই যে জায়গাটা দাঁড়িয়ে আছেন এইটা আমি মাননীয় ক্রীড়ামন্ত্রীকে দিয়েছি এবং মুখ্যমন্ত্রীকে, যাতে এটা পুরোটাই গ্যালারি হওয়ার জন্য সিমেন্টের গ্যালারির মতো যদি করতে পারি তাহলে তো আরও ভালো, না হলে এর মধ্যে থেকেই আমরা চেষ্টা করবো যতটা ভালো করে। ধন্যবাদ।
3 দিন এসেছি আমি, মাঝখানে একদিন এসেছিলাম সেমিফাইনালে। খেলাটা খুব ভালো লাগে, ছোট থেকে ফুটবলও খেলতাম। স্বাভাবিক কারণে ফুটবল আমারও একটা এমএলএ কাপ চলছে, ফেব্রুয়ারিতে ফাইনাল হবে। একদিকে ক্যানিং এর মাটিতে, একদিকে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে এক দুরন্ত ফুটবল, ঐতিহাসিক ফুটবল খেলা দুটি অনুষ্ঠিত হয়। আমি ধন্যবাদ জানাবো এখানে পরেশদা, উত্তম দাকে, যে তারাও মানে আস্তে আস্তে খুব ভালো টুর্নামেন্ট করাচ্ছে এখানে, এবং এখানে স্টেডিয়াম আছে, বাড়তি অ্যাডভান্টেজ এদের। আমরাও একটা মিনি স্টেডিয়াম করছি, তার কাজ চলছে। গতবারে সয়েল টেস্ট মাটির স্টেডিয়াম করেছিলাম, এবার সেটা আস্তে আস্তে পাকা করছি, ফেব্রুয়ারিতে ফাইনাল করব। দেখুন, প্রতিষ্ঠা দিবসে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রতিটি বুথে পতাকা উত্তোলন এবং এই 26তম প্রতিষ্ঠা দিবসে মানে দিনটাকে কাটাতে পারি উৎসবের মধ্য দিয়ে। এবং বিভিন্ন যে আমরা আমাদের বিধানসভা এলাকায় যে সমস্ত হেলথ সেন্টারগুলো আছে, হসপিটালগুলো আছে, সেখানে একদিকে পেশেন্ট, একদিকে ডক্টর, তাদেরকে ফুল মিষ্টি দেব। এবং ক্যানিং পূর্ব এবং ভাঙড় বিধানসভায় দুটোই আমি দায়িত্বে আছি। প্রত্যেকটা বিধানসভায় প্রায় 6000 করে ব্ল্যাঙ্কেট আমরা ওই দিন প্রতিষ্ঠা দিবসে আমরা ডিস্ট্রিবিউশন করব। দেখুন, 1 জানুয়ারির পর থেকে আমাদের যেহেতু 2025-26কে সামনে রেখে আমাদের বুথ লেভেল থেকে সংগঠন সাজানো, দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সেইভাবেই এগোবো।